আবারও বাংলাদেশে আসছে পাকিস্তানি জাহাজ, কি পণ্য আসছে এবার? দেশ ও জাতি নিরাপদ স্থানে নিয়ে যেতে চাই সেনাপ্রধান। আজ আমি এই কথাগুলো বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এগারোই নভেম্বর আসা ওই জাহাজটি আবারও বাংলাদেশে আসছে পণ্য নিয়ে। চট্টগ্রাম বন্দরে পৌঁছাবে উনিশে ডিসেম্বর। ইউনিয়ন জিয়ান ফাজাং নামে একটি জাহাজ কন্টেনারযুক্ত পণ্য বহন করে চট্টগ্রাম বন্দরে পৌঁছাবে বলে জানা গেছে। বাংলাদেশের প্রিন্সিপাল অফিসার ও রেজিস্ট্রার ক্যাপ্টেন সাব্বির মাহমুদ গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, যেহেতু করাচি ও দুবাইয়ের সঙ্গেই বাংলাদেশের নতুন বাণিজ্যিক রুট চালু হয়েছে, বাংলাদেশও তা করবে। উনিশে নভেম্বর প্রথম পাকিস্তানি জাহাজ বাংলাদেশে পৌঁছার পর শুল্ক তালিকা অনুযায়ী শীর্ষ পণ্য ছিল সোডিয়াম কার্বনেট। এছাড়াও ওই জাহাজটি খনিজ পাথর রয়েছে। আরও ছিল ডোলোমাইট, চুনাপাথর, ম্যাগনেসিয়াম, কাঁচা কাপড়, আলু, গাড়ির যন্ত্রসহ অনেক কিছু রয়েছে। অন্যদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশের ক্রান্তিকালে আইনশৃঙ্খলা রক্ষায় সৈন্যরা দিনরাত কাজ করে যাচ্ছে। আমরা সামনের কঠিন সময় থেকে বেরিয়ে এসে দেশ ও জাতি নিরাপদ স্থানে নিয়ে যেতে চাই। রোববার ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে সেনাবাহিনীর বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও শান্তিকালীন পদক প্রদান অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। পদকপ্রাপ্ত সৈনিকদের কর্মকাণ্ডের সংক্ষেপ তুলে ধরেন তিনি। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত বিষয়ে আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।